ইরানকে কেন এত ভয় করেন ট্রাম্প? আজকের এই ভিডিওতে এই বিষয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানকে ব্যাপক ভয় করেন। ট্রাম্পের আমলে ইরানে মার্কিন হামলায় নিহত হন ইরানি কমান্ডার কাসেম সোলাইমানি। তারপর থেকেই ট্রাম্প আশঙ্কা করে আসছেন, ইরান যে কোনোভাবে তাকে হত্যার চেষ্টা করতে পারে। এমনটাই দাবি করেছেন তাকে নিয়ে লেখা Revenge: the Inside Story of Trump's Return to Power বইয়ের লেখক অ্যালেক্স আইজেনস্ট্যাট। মার্কিন সংবাদ মাধ্যম অ্যাক্সিওসে আইজেনস্ট্যাট লিখেছেন, 2024 সালের মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের প্রচারের সময় ডোনাল্ড ট্রাম্পকে হত্যার চেষ্টা করা হয়, এটা সবাই জানেন। আইজেনস্ট্যাট দাবি করেছেন, এই হামলার পেছনে ইরানের হাত ছিল। জনসমক্ষে ইরানের হুমকি সবাই যতটা ধারণা করে, বাস্তবে এই হুমকি আরও বেশি ও গুরুতর। এই হুমকি মোকাবেলায় ট্রাম্পের দল বেশ কিছু ব্যতিক্রমধর্মী সতর্কতামূলক ব্যবস্থা নিয়েছিল, যার মধ্যে ছিল ছদ্মবেশী বিমান ব্যবহার করা, যাতে সম্ভাব্য হামলা প্রতিহত করা যায়। আইজেনস্ট্যাট Revenge: the Inside Story of Trump's Return to Power বইতে মার্কিন কর্তৃপক্ষ ইরানের সম্ভাব্য হামলা নিয়ে কতটা উদ্বিগ্ন ছিল এবং এই বিষয়টি ট্রাম্পকে কীভাবে প্রভাবিত করেছিল, সে সম্পর্কে বিস্তারিত তথ্য তুলে ধরা হয়েছে। ইরানি হুমকি যে এখনও ট্রাম্পের মাথায় ঘুরছে, তার ইঙ্গিত মেলে গত সপ্তাহে তার এক বক্তব্য থেকে। ট্রাম্প বলেন, যদি ইরানি গোয়েন্দারা তাকে হত্যার চেষ্টা করে, তবে তিনি তার প্রশাসনকে ইরানকে সম্পূর্ণরূপে ধ্বংস করার নির্দেশ দিয়ে রেখেছেন। পরে অবশ্য ট্রাম্প তার এই বক্তব্য খানিকটা সংশোধন করে বলেন, তিনি ইরানের সঙ্গে একটি নিশ্চিত পারমাণবিক শান্তি চুক্তি চান। আইজেনস্ট্যাট দাবি করেন, ইরান 2020 সাল থেকেই ট্রাম্পকে লক্ষ্যবস্তু করেছে, কারণ সে বছরই ট্রাম্প প্রেসিডেন্ট থাকাকালে তার নির্দেশে এক বিমান হামলায় ইরানের শীর্ষ সামরিক নেতা কাসেম সোলাইমানি নিহত হন। আইজেনস্ট্যাট তার বইয়ে বলেছেন, মার্কিন আইন প্রয়োগকারী সংস্থাগুলো গত বছর ট্রাম্পকে সতর্ক করেছিল যে ইরান যুক্তরাষ্ট্রে তাদের এজেন্ট মোতায়েন করেছে। এসব এজেন্টের কাছে ভূমি থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র আছে। ট্রাম্পের দল আশঙ্কা করেছিল যে ইরানিরা তার ব্যক্তিগত বিমানে হামলা চালাতে পারে। গত বছরের 15ই সেপ্টেম্বর ফ্লোরিডার ওয়েস্ট পাম বিচে ট্রাম্পের গলফ কোর্সের ট্রাম্পের দিকে গুলি চালানো হলে এই উদ্বেগ আরও বেড়ে যায়। অবশ্য আইজেনস্ট্যাট স্বীকার করে নিয়েছেন, এই ঘটনায় ইরানের জড়িত থাকার কোনো প্রমাণ নেই। একইভাবে এই ঘটনার ঠিক 2 মাস আগে পেনসিলভানিয়ায় ট্রাম্পের উপর হামলার ঘটনায়ও ইরানের জড়িত থাকার প্রমাণ নেই। এই হামলায় অবশ্য ট্রাম্পের কানের একটি অংশ ক্ষতিগ্রস্ত হয়। তবে ফ্লোরিডার ঘটনার পরপরই ট্রাম্পের নিরাপত্তা দল এতটাই উদ্বিগ্ন হয়ে পড়ে যে তারা ট্রাম্পকে একটি ছদ্মবেশী বিমানের ভ্রমণের ব্যবস্থা করে। এই বিমানটি ছিল তার বন্ধু ও রিয়েল রিয়েল এস্টেট ব্যবসায়ী স্টিভ উইটকফের। এই উইটকফ বর্তমানে ট্রাম্পের মধ্যপ্রাচ্য বিষয়ক দূত। এরপর ট্রাম্পের ব্যক্তিগত বিমান ট্রাম্প ফোর্স ওয়ানে তার প্রচারাভিযানের বেশিরভাগ স্টাফদের তোলা হতো, আর ট্রাম্প উঠতেন উইটকফের বিমানে। এই বিষয়টি ট্রাম্পের অনেক সহযোগীকে ক্ষুব্ধ করে তোলে, কারণ তারা ভয় পাচ্ছিলেন যদি ওই বিমানে হামলা হয় তবে তারা মারা যেতে পারেন। প্রচারাভিযানের প্রধান দুই ব্যবস্থাপক সুজি ওয়াইলস, যিনি এখন হোয়াইট হাউসের চিফ অফ স্টাফ, এবং ক্রিস লাসিভিটা নিরাপত্তার স্বার্থে আলাদা হয়ে যান। ওয়াইলস ট্রাম্পের সঙ্গে উইটকফের বিমানে ওঠেন আর লাসিভিটা থাকেন ট্রাম্প ফোর্স ওয়ানে। অনেকেই এই বিষয়ে অবগত ছিলেন না। কিছু সহকারী বিমান উড্ডয়নের ঠিক আগে বুঝতে পারেন ট্রাম্পের নির্ধারিত জানালার আসনটি খালি পড়ে আছে। লাসিভিটা তখন সবাইকে বলেন, বস আজ আমাদের সঙ্গে যাচ্ছেন না, তাকে অন্য এক বিমানে নিয়ে যাওয়া হয়েছে। এটি ভবিষ্যতে এমন পরিস্থিতি সামাল দেওয়ার একটি পরীক্ষামূলক পদক্ষেপ মাত্র। প্রচারাভিযানের শীর্ষ নেতারা আশ্বস্ত করার চেষ্টা করেন, ট্রাম্পের দল ইরানি হামলার টার্গেট হচ্ছে না। কিন্তু যেহেতু শত্রুর কাছে ভূমি থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র থাকার শঙ্কা ছিল, অনেকে ভাবতে বাধ্য হন, তাহলে তাদের কেন এই বিমানে তোলা হলো? সেই ফ্লাইটের অভিজ্ঞতা ছিল যেন এক বিভীষিকা। সেখানে অনেক সহকর্মী একে অন্যের সঙ্গে রসিকতা করছিলেন, কিন্তু ভেতরে ভেতরে চরম আতঙ্কিত ছিলেন। পরে ট্রাম্পের তিন সহযোগী আইজেনস্ট্যাটকে বলেন, ব্যাপারটা ছিল ভয়ঙ্কর, আমরা বুঝতে পারছিলাম এটা সত্যই গুরুতর ঘটনা। ট্রাম্পের প্রচারাভিযানের জন্য ওই ফ্লাইটের কথা পরে গোস্ট ফ্লাইট নামে পরিচিতি পায়। সেদিন সিক্রেট সার্ভিস একটি ছদ্মবেশী গাড়ি শোভাযাত্রাও চালু করেছিল। এর একটিতে ছিলেন ট্রাম্প, অন্যটিতে তার সহকর্মীরা। এমন আরও অনেক আতঙ্কজনক পরিস্থিতির মুখোমুখি হতে হয় ট্রাম্পের প্রচার দলকে। 18 সেপ্টেম্বর নিউ ইয়র্কের লং আইল্যান্ড এর এক সমাবেশের পর সিক্রেট সার্ভিস ট্রাম্পের প্রচারাভিযানের নেতাদের সতর্ক করে দেয়। তারা গোয়েন্দা তথ্য পেয়েছে ট্রাম্পের গাড়িবহরে হামলা চালানোর পরিকল্পনা থাকতে পারে। লাসিভিটা তখন ঠাট্টার সুরে ট্রাম্পের সোশ্যাল মিডিয়া প্রধান ড্যান স্কাভিনোকে বলেন, গাড়ির জানালা দিয়ে মাথা বের করে ছবি তুলতে যেও না, কারণ তুমি একবারে টার্গেট হয়ে যাবে। পরের সপ্তাহে পেনসিলভানিয়ার এক সফরে ট্রাম্পের গাড়িবহর লক্ষ্য করে একটি ড্রোন উঠতে দেখা যায়। সিক্রেট সার্ভিসের কর্মকর্তারা গাড়ির ছাদ খুলে একটি তড়িৎচুম্বকীয় বন্দুক নিয়ে ড্রোনটি নামিয়ে ফেলে। ট্রাম্পের প্রচারাভিযানের সদস্যরা জানান, ট্রাম্প ইরানি হুমকি নিয়ে জনসমক্ষে যতটা হালকাভাবে কথা বলতেন, বাস্তবে তিনি এর চেয়ে অনেক বেশি উদ্বিগ্ন ছিলেন। সমাবেশে তিনি প্রায়ই সোলাইমানিকে হত্যার বিষয়ে গর্ব ভরে বলতেন, কিন্তু যখন ইরানের হুমকি প্রকট হয়ে ওঠে তখন সহকারীরা লক্ষ্য করেন তিনি এই বিষয়ে কম কথা বলতে শুরু করেছেন।
ব্যক্তিগতভাবে ট্রাম্প তার নির্বাচনী প্রচারের সমাবেশগুলোর নিরাপত্তা ব্যবস্থা নিয়ে বেশি চিন্তা করতে থাকেন। এক পর্যায়ে তিনি ভাবতে থাকেন, ভোটাররা কি 4 বছর ধরে এই ধরনের হত্যা চেষ্টা শঙ্কা সহ্য করতে চাইবে? জনগণ সহ্য করবে কিনা তাই এখন দেখার বিষয়। তবে আইজেনস্ট্যাটের বক্তব্য যদি সঠিক হয়, তবে এটি স্পষ্ট যে ট্রাম্প ইরানের ভয়ে ব্যাপকভাবে ভীত। আর যেহেতু তিনি প্রেসিডেন্ট নির্বাচিত হয়েই গেছেন, আগামী 4 বছর মার্কিন জনগণকে